আপনাদের চ্যানেল রেফারেন্স দিয়ে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে। এগুলো কিন্তু সব কোর I five, হ্যাঁ, বাইশ হাজার টাকা। আপনাদের রেফারেন্সে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে। ব্যাগ পাবে, মাউস পাবে, মাউস প্যাড পাবে, মানে পুরো বর সাজায় দেবো, ঠিক আছে?
ওকে,
বরযাত্রী যাবে সাথে। জি থ্রি বলতে সবাই জাতীয় একটা ল্যাপটপ জানে সারা বাংলাদেশে। এটা Core i five six gen, eight G B RAM, two fifty six S S D, fourteen inch display. এটাও আমাদের এখানে বাইশ হাজার পাঁচশো আছে। আপনাদের রেফারেন্সে আসলে আমরা একুশ হাজার পাঁচশো করে দেবো, একদম হট প্রাইস, ঠিক আছে?
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
স্টুডেন্ট বাজেটে আমাদের এখানে লেনোভোর এই প্রোডাক্টটা বেশ চলতেছে। হুম Lenovo T four seven zero, Lenovo ThinkPad, যে থিঙ্কপ্যাড সিরিজটা বিজনেস সিরিজ, হ্যাঁ, তো এটা আপনার টি ফোর সেভেন জিরো, এটা সব থেকে বেশি চলতেছে, এটা বিশ হাজারের কাছাকাছি।
প্রথমে লো থেকে একটু হাইতেই যান।
লো থেকে হাইতে যাবো, তাই তো?
হ্যাঁ,
আমাদের এখানে আছে হচ্ছে আপনার এইচপি আছে, এইচপি, ডেল, লেনোভো, তিনটা ব্র্যান্ড আছে। তিনটা ব্র্যান্ডের মধ্যে সব থেকে বেশি চলে হচ্ছে এইচপিটা। এইচপির ভিতরে আছে হচ্ছে six generation, seven generation, eight generation. এই যা আছে এটা সিক্স জেনারেশন, এইচপি, লেনোভো, এগুলো হচ্ছে সেভেন জেনারেশন, এগুলো হচ্ছে এইট জেনারেশন। এর ভিতরে আবার গ্রাফিক্স সহ আছে। এই পাশে আবার এই যে এগুলো সব এইট জেনারেশন, এর ভিতরে এটা আবার I seven, এগুলো এইট জেনারেশন। হুম এর ভিতরে আবার এটা হচ্ছে ম্যাকবুক। আর এই পাশে উপরে আছে এগুলো টেন জেনারেশন। এই পাশে আছে হচ্ছে লেনোভো, এখানে আছে সিক্স জেনারেশন আছে, এইট জেনারেশন আছে, প্লাস ডেল আছে এইট জেনারেশন, এইগুলো এইট জেনারেশন। আর এখানে হচ্ছে ভিক্টাস, এইচপি এর গেমিং সিরিজ ভিক্টাস, এটা হচ্ছে এনভিডিয়া গ্রাফিক্স দিয়ে ফোর জিবি এরকম। এটা হচ্ছে আপনার গেমিং আর কি, সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তাহলে যারা হচ্ছে পিসিতে ল্যাপটপ হচ্ছে গেম খেলতে চাইতেছে তাদের জন্য কি এটা কি পারফেক্ট?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ভিক্টাস, ভিক্টাস, হ্যাঁ, এইচপি ভিক্টাস।
ভিক্টাস, এটা যদি একটু ডিটেলস বলতেন সম্পূর্ণ।
হুম এটা আছে হচ্ছে আমাদের এখানে সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে Core i five twelve generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, হুম এইচপি ভিক্টাস। এটা এনভিডিয়া জিটিএক্স ষোলোশো পঞ্চাশ গ্রাফিক্স আছে, ফোর জিবি, এনভিডিয়া জিটিএক্স ষোলোশো পঞ্চাশ ফোর জিবি।
আচ্ছা, এইটার কি ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
আচ্ছা, আমাদের সবগুলো প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমরা ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট দিচ্ছি আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
গেমিং এর জন্য পিসি ল্যাপটপের হচ্ছে দাম পড়বে কত?
হ্যাঁ, গেমিং এর এটা আমরা রাখবো হচ্ছে মাত্র আপনার সাতাত্তর হাজার টাকা। আপনাদের চ্যানেল রেফারেন্স দিয়ে আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
আর হচ্ছে স্টুডেন্ট বাজেটে কিছু আছে?
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে আমাদের এখানে লেনোভোর এই প্রোডাক্টটা বেশ চলতেছে। হুম Lenovo T four seven zero, Lenovo ThinkPad, যে থিঙ্কপ্যাড সিরিজটা বিজনেস সিরিজ, হ্যাঁ, তো এটা আপনার টি ফোর সেভেন জিরো, এটা সব থেকে বেশি চলতেছে, এটা বিশ হাজারের কাছাকাছি। এটা আমরা বেচতেছি হচ্ছে বাইশ হাজার টাকা। আপনাদের রেফারেন্সে আসলে আমরা হচ্ছে একুশ হাজার টাকা বা হচ্ছে, হ্যাঁ, কোর I five, এগুলো কিন্তু সব কোর I five, হ্যাঁ, Core i five six generation, two G two fifty six S S D, eight G B RAM.
I ফাইভ তো I five.
আচ্ছা জি, এইটা
ফোরটিন ইঞ্চ। পুরোগুলো তো এখন আসে না, মোটাগুলো এখন আর আসে না, এখন এই স্লিম। আগে হচ্ছে এই যে ডিভিডি সহ থাকতো, ওগুলো হচ্ছে মোটা থাকতো, এখন সব এরকম স্লিম, এর থেকেও স্লিম আছে লেনোভো। তো সিক্স জেনারেশন এটা আছে, এগুলো এখন হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। আপনাদের রেফারেন্সে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, প্লাস ব্যাগ পাবে, হ্যাঁ
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে,
ব্যাগ পাবে, মাউস পাবে, মাউস প্যাড পাবে, মানে পুরো বর সাজায় দেবো, ঠিক আছে? বরযাত্রী যাবে সাথে, এই হিসেবে দিব। হুম, এইচপির হচ্ছে এটা খুবই পপুলার, এইচপির ভিতরে সিক্স জেনারেশন। হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় একটা ল্যাপটপ, এটা হচ্ছে H P EliteBook eight four zero G three. হুম, এটা জি থ্রি বলতে সবাই জাতীয় একটা ল্যাপটপ জানে সারা বাংলাদেশে। এটা core i five six gen, eight G B RAM, two fifty six S S D, fourteen inch display. এটাও আমাদের এখানে বাইশ হাজার পাঁচশো আছে, আপনাদের রেফারেন্সে আসলে আমরা একুশ হাজার পাঁচশো করে দেবো, একদম হট প্রাইস, ঠিক আছে, হট প্রাইস।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
তো ভিউয়ার্স চলে আসুন আমাদের খুলনাতে,
হ্যাঁ হ্যাঁ, খুলনাতে ধামাকা অফার, ঠিক আছে। তো এই গেল হচ্ছে সিক্স জেনারেশন, একটু লো প্রাইসের ভিতরে। আর এরপরে যা আছে এইগুলো হচ্ছে আপনার seven generation eight four zero G four seven generation, এগুলো আছে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আপনাদের চ্যানেল থেকে আসলে চব্বিশ পাঁচ করে দেবো। তো এই গেল হচ্ছে সেভেন জেনারেশন। এরপরে এইট জেনারেশন আছে, এইগুলো আছে হচ্ছে eight four zero G five, হ্যাঁ eight four zero G five G six, এগুলো আছে হচ্ছে তিরিশ হাজার টাকা। হুম, এগুলো হচ্ছে core i five eight generation, eight G B RAM, two fifty six S S D, তিরিশ হাজার টাকা।
বাহ,
আপনাদের রেফারেন্সে আসলে উনত্রিশ হাজার টাকা করে দেবো।
মাত্র উনত্রিশ হাজার টাকায় পাই যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকায় core i five eight generation, ঠিক আছে, সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড কি লাগবে সব আছে।
আর কি চান?
হ্যাঁ, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে। এই আছে কালেকশন, এইগুলো সব, এই যা আছে সব এই যে ধরে আছে কালেকশন, একাধিক পিস আছে, যেটা ইচ্ছা বেছে নিতে পারবে। এরকম এটাও আছে কালেকশন, এই যে একাধিক পিস আছে, এটা বেছে নিতে পারবে। Eight four zero G six, G five, এর ভিতরে সেভেন, কোর I seven আছে, কোর I seven, এটাও আপনার ষোলো জিবি র্যাম অবশ্য, এটা ষোলো জিবি পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে। Core i five, core i seven eight generation, ষোলো জিবি পাঁচশো বারো G B, H P EliteBook eight four zero G six. এটা আছে হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো, আপনাদের রেফারেন্সে আসলে সাঁইত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
আরে বাহ বাহ, সাবাস।
যেইটা নেবেন শুধু অফার আর অফার।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, তুমুল ঝড়ের বেগে আপনার অফার চলতেছে। আর এটা আছে একটু ছোট ডিসপ্লের ভিতরে, এটাও core i five eight generation, eight G B RAM, two fifty six S S D, এটা তেরো দশমিক তিন ইঞ্চি। যারা একটু ছোট ডিসপ্লের ভিতরে খোঁজেন তাদের জন্য এটা। তো এটা আছে হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো, এটা আপনাদের রেফারেন্সে আসলে সাতাইশ হাজার পাঁচশো টাকা করে দেবো।
বাহ,
হ্যাঁ, সাথে ব্যাগ, ব্যাগ, হ্যাঁ জায়গায় এক হাজার টাকা নাই, এরকম সবগুলাই গ্যারান্টি ওয়ারেন্টি পাবে।
জায়গায় এক হাজার, জায়গায় এক হাজার।
আর আমাদের এখানে যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে আছে, প্লাস হচ্ছে ম্যাকবুক আছে, এটাও সাড়ে পনেরো ইঞ্চি।
এই যে এই যে এই যে স্বপ্নের ম্যাকবুক।
হ্যাঁ, এই যে বস প্রোডাক্ট, হ্যাঁ বস প্রোডাক্ট, এটা আছে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হ্যাঁ, ইয়েস,
হুম, ম্যাকবুকে কিন্তু গ্রাফিক্সটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, ডেডিকেটেড গ্রাফিক্স। তো এটাই সেটা আছে টু জিবি গ্রাফিক্স দিয়ে, কোর I seven দুই হাজার সতেরো ম্যাকবুক, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, আর retina display, three K display কিন্তু এটা সব দিক থেকে চমৎকার একটা কনফিগার। প্রাইসও ভালো প্রাইস দেবো, এটা চুয়াত্তর হাজার টাকা। আপনাদের রেফারেন্সে যদি আসে বাহাত্তর হাজার টাকা করে দেবো, দুই হাজার
বাহ,
আরে বাহ, জায়গায়
টাকা ডিসকাউন্ট। ম্যাকবুক, ঠিক আছে, এই হচ্ছে ম্যাক,
জাতির ক্রাশ।
এই যে
হ্যাঁ অ্যাপেল,
এই যে
অ্যাপেল, অ্যাপেল খাওয়া, আপেল খাওয়া।
অ্যাপেল, হ্যাঁ তো এই হচ্ছে ইয়ে, ঠিক আছে, একদম হটকেক ম্যাকবুক দুই হাজার সতেরো কোর I seven.
ওকে,
তো এরকম আর কি সব অফার আছে, যেটাই নেবেন আমাদের এখানে অফারে পেয়ে যাচ্ছেন কম দামে।
নতুন নতুন আপডেট পাইতে সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ সাথেই থাকবেন। টেন জেনারেশন আছে, টেন জেনারেশনের এই একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার ফায়ারফ্লাই, এইচপি জেড ফায়ারফ্লাই, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা ডিফেন্সের জন্য বানানো, এটা নতুন বললে নতুন, খুবই হাই কোয়ালিটি হেভি হার্ডি একটা প্রোডাক্ট। তো এটা টেন জেনারেশন, এটা হচ্ছে আপনার core i five ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। আপনাদের রেফারেন্সে আসলে ছেচল্লিশ হাজার পাঁচশো করে দেবো, দুই হাজার টাকা কম, দুই
আরে বাহ,
খুলনার বুকে এরকম ধামাকা অফার আর কোথাও পাবেন না, চলে আসেন।
হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, যা চাই, কি চাই কি নাই খুলনায় সব আছে। এরকম এই জেড বুক আরও আছে, যে এলিট বুকের টেন জেন আরও আছে, হুম ইলেভেন জেন আছে, ইলেভেন জেনারেশন দেখাই, এই যে core i five eleven generation ষোলো পাঁচশো বারো দিয়ে, এগুলো আছে হচ্ছে পঞ্চাশের উপরে। হ্যাঁ, আপনাদের রেফারেন্স নিয়ে আসলে আটচল্লিশ করে দেবো।
আরে বাহ।
হ্যাঁ, ইলেভেন জেনারেশন আটচল্লিশ হাজার টাকা অনলি। এইচপি এলিট বুক, এসব এলিট বুকের মধ্যে হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, এলিট বুক মানেই তো হচ্ছে একদম ফেমাস একটা সিরিজ এইচপির ভিতরে। তো এটার ইলেভেন জেন পর্যন্ত আমাদের এখানে আছে।
আর লোকেশনটা একদম খুবই সহজ, ধর্মসভা মন্দিরের জাস্ট সামনে থেকে একটু ডাইনে আসলেই কিন্তু দোকানটা দেখতে পাবে মাইক্রো কম্পিউটার। সো আমি কিন্তু রিভার্স করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট পিছনে আইসেই ডাইনে। এরপরে যদি চিনতে সমস্যা হয় প্লিজ এস এম এস করুন অথবা কমেন্টস করুন অথবা আপনার নাম্বার সেন্ড করুন, আমরা আপনাদেরকে কল করব। আর অবশ্যই নতুন নতুন আপডেট পেতে প্লিজ আমাদের পেজের সাথে থাকুন।